আমরা আলোচনা করব হচ্ছে রিকার্ডোর খাজনা তত্ত্ব। মূলত হচ্ছে ডেভিড রিকার্ডো, ব্রিটিশ অর্থনীতিবিদ ডেভিড রিকার্ডো খাজনা সম্পর্কে যে তত্ত্ব প্রদান করেছেন সেটাই হচ্ছে রিকার্ডোর খাজনা তত্ত্ব নামে পরিচিত। তিনি 1817 সালে The Principle of Political Economy and Taxation গ্রন্থে তার এই খাজনা তত্ত্বটা ব্যাখ্যা করেছেন। আমরা আজকে সেই রিকার্ডোর খাজনা তত্ত্ব নিয়ে আলোচনা করব। এখানে আগে আমরা রিকার্ডোর খাজনা তত্ত্বের মূল বক্তব্য দেখে নেব। রিকার্ডোর মতে ভূমির মৌলিক এবং অবিনশ্বর ক্ষমতা ব্যবহারের জন্য ব্যবহারকারী ভূমির মালিককে উৎপাদিত ফসলের যে অংশ প্রদান করে তাকে হচ্ছে খাজনা। অর্থাৎ ভূমির একটা প্রকৃতিগত শক্তি আছে, উর্বর শক্তি বলি আমরা যেটাকে, এই শক্তি ব্যবহারের জন্য জমির মালিককে যেটা দেওয়া হয়, মানে জমির যদি মালিকের কাছ থেকে নিয়ে অন্যজন চাষাবাদ করে, তাহলে এই যে জমির মালিকের যে জমিটা ব্যবহার করলো, এই যে উর্বর শক্তিটা ব্যবহার করলো, এই উর্বর শক্তি ব্যবহারের জন্য ওই জমির মালিককে যেটা দেওয়া হবে ওটাই হচ্ছে খাজনা। তার মতে জমির উর্বর শক্তি অবিনশ্বর, তবে সব জমির উর্বর শক্তি সমান নয়। তার মতে হচ্ছে জমির উর্বর শক্তি অবিনশ্বর। অবিনশ্বর মানে যার কখনো বিনাশ ঘটবে না, যা শেষ হবে না। যেহেতু জমির উর্বর শক্তি হচ্ছে অবিনশ্বর বা কোনো শেষ নাই, তাই এটা হচ্ছে বারবার ব্যবহার করলেও এই জমির উর্বর শক্তি বজায় থাকে। আর এটা ব্যবহারের জন্যই হচ্ছে জমির মালিককে একটা অংশ বা জমি থেকে উৎপাদিত ফসলের একটা অংশ দিতে হয়, সেটাই হচ্ছে খাজনা। উর্বরতার দিক থেকে কোনো জমি উৎকৃষ্ট, আবার কোনো জমি নিকৃষ্ট। রিকার্ডোর মতে হচ্ছে উর্বরতার দিক থেকে সব জমি সমান উর্বর না, কোনো জমিকে যেটা বেশি উর্বর সেটাকে উৎকৃষ্ট, আর যেটা কম উর্বর সেটাকে নিকৃষ্ট জমি হিসেবে তিনি উল্লেখ করেছেন। যে জমি যত উৎকৃষ্ট সে জমির খাজনা তত বেশি, অর্থাৎ যে জমি যত উর্বর সেটা তত উৎকৃষ্ট এবং সেটার উৎপাদনও বেশি বলে ওইটার খাজনাও বেশি। যে জমি চাষাবাদে চাষ করে উৎপাদনকারী কেবল উৎপাদন খরচ উঠাতে পারে তাকে প্রান্তিক জমি বা খাজনাবিহীন জমি বলা হয়েছে। অর্থাৎ তার মতে হচ্ছে যে জমি চাষ করে উৎপাদক বা কৃষক কেবলমাত্র হচ্ছে উৎপাদন খরচ উঠাতে পারে, মানে যে টাকা খরচ হয় ওইটা উঠাতে পারে, ওই ধরনের জমিকে প্রান্তিক জমি বলা হয়। এটাকে নিকৃষ্ট জমিও বলা হয়, প্রান্তিক জমিও বলা হয়, কারণ এটা হচ্ছে উৎপাদন খরচের চেয়ে বেশি আয় হয় না। বিভিন্ন প্রকার জমির উর্বরতা শক্তির পার্থক্যের জন্যই খাজনার উদ্ভব হয় বলে রিকার্ডো খাজনাকে উৎপাদকের উদ্বৃত্ত বলে অভিহিত করেছেন। অর্থাৎ বিভিন্ন জমির যে উৎপাদিকা শক্তি, সেই উৎপাদিকা শক্তির পার্থক্য আছে। এই পার্থক্য থাকার কারণে হচ্ছে যে অতিরিক্ত উৎপাদন হয়, সেই অতিরিক্ত উৎপাদনটাই হচ্ছে উৎপাদকের উদ্বৃত্ত, আর এই উৎপাদকের উদ্বৃত্তটাই মূলত খাজনা হিসেবে দেওয়া হয়। এবার আমরা হচ্ছে রিকার্ডোর খাজনা তত্ত্বটি একটি সূচির মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব। তার পূর্বে আমরা হচ্ছে খাজনা তত্ত্বের যে অনুমিত কিছু শর্ত আছে আমরা সেগুলো দেখে নেব।
প্রথমত হচ্ছে সমগ্র সমাজের প্রেক্ষিতে ভূমির যোগান সীমাবদ্ধ, অর্থাৎ সমাজে ভূমির যোগানটা সীমাবদ্ধ, ভূমির যোগান কিন্তু বাড়েও না কমেও না। হ্যাঁ, মহান সৃষ্টিকর্তা প্রদত্ত জমির পরিমাণ কিন্তু সীমাবদ্ধ, এই জন্য বলছে যে ভূমির যোগান সীমাবদ্ধ। আর 2 নম্বর হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি প্রযোজ্য, অর্থাৎ উৎপাদন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা প্রযোজ্য হবে, মানে উপকরণ নিয়োগের পরিমাণ বাড়ালে উৎপাদন হ্রাস পাবে, উৎপাদন বাড়বে কিন্তু ক্রমহ্রাসমান হারে বাড়বে। তারপর হচ্ছে ভূমির যোগান দাম নেই, যেহেতু ভূমি হচ্ছে প্রকৃতি প্রদত্ত তাই এর কোনো যোগান দাম নেই। 4 নম্বর হচ্ছে ভূমির মৌলিক এবং অবিনশ্বর শক্তি রয়েছে, অর্থাৎ ভূমির একটা উর্বর শক্তি রয়েছে যেটা হচ্ছে কখনো শেষ হয় না। এটা রিকার্ডো ধরেছেন যে ভূমির যে উর্বর শক্তি আছে তার কোনো ক্ষয় নেই, বাস্তবে তো ক্ষয় হয়। তারপর 5 নম্বর হচ্ছে ভূমির উর্বরতার পার্থক্য আছে, অর্থাৎ সব জমি সমান উর্বর না, বিভিন্ন জমির উর্বরতা শক্তি দিয়ে পার্থক্য রয়েছে। এবার আমরা একটা উদাহরণের সাহায্যে বিষয়টা দেখব। একটি উদাহরণের সাহায্যে আমরা বিষয়টা ব্যাখ্যা করি। রিকার্ডোর খাজনা তত্ত্ব একটি উদাহরণের সাহায্যে সহজেই ব্যাখ্যা করা যায়। ধরা যাক উর্বরতার ভিত্তিতে জমিকে তিনটি ভাগে ভাগ করা যায়, জমিকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায় উর্বরতার দিক থেকে। কি? প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর জমি। আমরা এখানে আলোচনার সুবিধার্থে তিন ধরনের জমি ধরে নিয়েছি, এর বেশি কম হতে পারে। তারপর হচ্ছে প্রত্যেক শ্রেণীর জমির উৎপাদন খরচ হচ্ছে 2000 টাকা, অর্থাৎ তিন ধরনের জমি প্রত্যেক শ্রেণী, এই শ্রেণীর জমিতেও 2000 টাকা খরচ হবে উৎপাদনের জন্য, এখানেও 2000, এখানেও 2000 ধরে নিলাম আমরা। তারপর হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর জমিতে যথাক্রমে উৎপাদন 300 কেজি, 200 কেজি এবং 100 কেজি, অর্থাৎ প্রথম জমিতে 300 কেজি উৎপাদন, দ্বিতীয় জমিতে 200 কেজি, তৃতীয় জমিতে 300 কেজি উৎপাদন হবে। যেহেতু উর্বরতার পার্থক্য আছে, উর্বরতার পার্থক্যের ভিত্তিতে এটাই বেশ, প্রথম শ্রেণীর জমিতে 300, দ্বিতীয় শ্রেণীর জমিতে 200 আর তৃতীয় শ্রেণীর জমিতে 100 কেজি উৎপাদন হবে এবং প্রতি কেজি ধানের দাম হচ্ছে 20 টাকা। এটা আমরা ধরে নিলাম। এরপর আমরা একটু খরচটা হিসেব করে দেখি কি হয়। এখানে হচ্ছে প্রথম শ্রেণীর জমি উৎপাদনের পরিমাণ হচ্ছে 300 কেজি, উৎপাদনের পরিমাণ 300 কেজি এবং প্রতি কেজির দাম 20 টাকা। সেই হিসেবে 300 কেজি থেকে মোট আয় হইবে 3 দুগুণে 6, 6000 টাকা। এবার দ্বিতীয় শ্রেণীর জমিতে উৎপাদন হয়েছে হচ্ছে 200 কেজি, প্রতি কেজির দাম হচ্ছে 20 টাকা হিসেবে ব্যয় হইবে, উৎপাদনের মোট আয় হইবে হচ্ছে 2 দুগুণে 4, 4000 টাকা। তৃতীয় শ্রেণীর জমিতে হচ্ছে 100 কেজি উৎপাদন হয়েছে এবং 20 টাকা করে 200 1 2 1 2 1 2 মানে 2000 টাকা আয় হয়েছে। তাহলে আমরা দেখলাম যে বিভিন্ন শ্রেণীর জমি থেকে আয় দেখলাম, প্রথম শ্রেণীর জমি থেকে 6000, দ্বিতীয় শ্রেণীর জমি থেকে 4000 এবং তৃতীয় শ্রেণীর জমি থেকে 2000 টাকা আয় হয়েছে। এখন আমরা এখানে ধরে নিয়েছিলাম যে প্রত্যেক শ্রেণীর জমিতে উৎপাদন খরচ কিন্তু 2000 টাকা, সেই জন্য ধরি প্রথম শ্রেণীর জমিতেও 2000, দ্বিতীয় শ্রেণীর জমিতেও 2000, তৃতীয় শ্রেণীর জমিতেও উৎপাদন খরচ বা ব্যয় কিন্তু 2000 টাকা। এবার আমাদের মোট আয় প্রথম শ্রেণীর জমিতে মোট আয় 6000 টাকা, মোট ব্যয় হচ্ছে 2000 টাকা, মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিলে হচ্ছে 4000 থাকে। দ্বিতীয় শ্রেণীর জমিতে হচ্ছে মোট আয় হচ্ছে 4000 টাকা, মোট ব্যয় হচ্ছে 2000 টাকা, 4000 থেকে 2000 বাদ দিলে 2000 থাকে। আর তৃতীয় শ্রেণীর জমিতে মোট আয়ও 2000, মোট ব্যয়ও 2000, তাহলে এখানে কোনোই উদ্বৃত্ত থাকতেছে না। তাহলে এখানে যেটুকু উদ্বৃত্ত থাকতেছে, এই যে উৎপাদন খরচের যে অতিরিক্ত উৎপাদন হচ্ছে সেটাকে আমরা উদ্বৃত্ত বলতে পারি, আর ওই উদ্বৃত্তটাকে খাজনা বলতে পারি। সেক্ষেত্রে প্রথম শ্রেণীর জমি যেহেতু উর্বর শক্তি বেশি, সেই জন্য প্রথম শ্রেণীর জমির খাজনা 4000 টাকা। দ্বিতীয় শ্রেণীর জমি যেহেতু উর্বর শক্তি একটু তুলনামূলক কম, তাই দ্বিতীয় শ্রেণীর জমিতে হচ্ছে খাজনা হচ্ছে 2000 টাকা। আর তৃতীয় শ্রেণীর জমিতে যেহেতু হচ্ছে কোনো উদ্বৃত্ত থাকতেছে না, অর্থাৎ আয় এবং ব্যয় সমান, তাই তৃতীয় শ্রেণীর জমিতে কোনো খাজনা নেই। এই ধরনের জমিকে প্রান্তিক জমি বা খাজনাবিহীন জমি বলা হয়ে থাকে। এবার আমরা একটা চিত্রের সাহায্যে বিষয়টা একটু খেয়াল করব। এ জায়গায় আমরা দেখলাম যে চিত্রে ভূমি অক্ষে হচ্ছে ভূমি এবং লম্বক্ষে উৎপাদন দেখানো হচ্ছে। তাহলে ভূমিকে আমরা তিন শ্রেণীর ভূমি, এখানে হচ্ছে প্রথম শ্রেণীর ভূমি হচ্ছে OA, তারপর হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ভূমি হচ্ছে AB, তৃতীয় শ্রেণীর ভূমি হচ্ছে CD। এবার প্রথম শ্রেণীর জমিতে হচ্ছে OA পরিমাণ জমিতে আমাদের উৎপাদন হচ্ছে OAMN পরিমাণ, এইটুকু মোট উৎপাদন হচ্ছে। দ্বিতীয় শ্রেণীর যে জমি অর্থাৎ AB জমিতে আমার মোট উৎপাদন হচ্ছে ABPR পরিমাণ, এই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর জমিতে মোট উৎপাদন। আর তৃতীয় শ্রেণীর জমি অর্থাৎ BC জমিতে আমাদের উৎপাদন হচ্ছে BCDE পরিমাণ, এই পরিমাণ উৎপাদন হচ্ছে। এবং প্রত্যেক শ্রেণীর জমিতে হচ্ছে ধরে নিলাম যে খরচ হচ্ছে এই পরিমাণ, এই পরিমাণ হচ্ছে খরচ হচ্ছে উৎপাদন খরচ। তাহলে যদি এই পরিমাণ খরচ হয় তাহলে প্রথম শ্রেণীর জমির মোট আয় হচ্ছে OAMN পরিমাণ হচ্ছে মোট আয়, আর মোট ব্যয় কত OASQ পরিমাণ, এইটুকু হচ্ছে মোট ব্যয়। তাহলে মুনাফা থাকতেছে কতটুকু QSMN পরিমাণ, এইটুকু হচ্ছে মুনাফা বা উদ্বৃত্ত থাকতেছে। তাহলে এটা হচ্ছে প্রথম শ্রেণীর জমির খাজনা। দ্বিতীয় শ্রেণীর জমি হচ্ছে AB, এই দ্বিতীয় শ্রেণীর জমির মোট আয় হচ্ছে ABPR পরিমাণ, এটা হচ্ছে মোট আয়, আর মোট ব্যয় কতটুকু ABES পরিমাণ হচ্ছে মোট ব্যয়, এইটুকু হচ্ছে মোট ব্যয়। তাহলে মুনাফা থাকতেছে বা উদ্বৃত্ত থাকতেছে এইটুকু, এইটুকু হচ্ছে দ্বিতীয় শ্রেণীর জমির খাজনা। আর তৃতীয় শ্রেণীর জমির মোট আয় হচ্ছে BCDE পরিমাণ, আর মোট ব্যয় হচ্ছে BCDE পরিমাণ। তাহলে এখানে মোট আয় এবং মোট ব্যয় যেহেতু পরস্পর সমান, তাই এই শ্রেণীর জমিতে কোনো খাজনা নেই। এটাকে রিকার্ডো প্রান্তিক জমি বা খাজনাবিহীন জমি বলে উল্লেখ করছেন। এভাবেই আমরা রিকার্ডোর খাজনা তত্ত্বটি আলোচনা করতে পারি, যেখানে তিনি বলেছেন যে খাজনা হচ্ছে একটা দামের অংশ এবং হচ্ছে ভূমির আদি ও অবিনশ্বর শক্তি ব্যবহারের জন্য অর্থাৎ উর্বর শক্তি ব্যবহারের জন্য জমির মালিককে খাজনাটা দিতে হয় এবং সব শ্রেণীর জমির খাজনা সমান না, যে শ্রেণীর জমির উর্বরতা যত বেশি ওই শ্রেণীর জমির খাজনা তত বেশি, আর যে জমির উর্বর শক্তি নাই সেই জন্য জমির কোনো খাজনা নেই, যেহেতু আদি এবং অবিনশ্বর শক্তি ব্যবহারের জন্য খাজনা দিতে হয়। তাহলে যার অবিনশ্বর শক্তি নেই তার তো খাজনা হবে না। এটা হচ্ছে রিকার্ডোর মতে। এখন এই খাজনা তত্ত্বটি সবাই মেনে নেয়নি, অর্থনীতিবিদরা বিভিন্ন দিক থেকে এই খাজনা তত্ত্বটির সমালোচনা করছেন। আমরা দেখব হচ্ছে এবার রিকার্ডোর খাজনা তত্ত্বের সমালোচনাগুলো দেখার চেষ্টা করব।
নানাবিধ কারণে রিকার্ডোর খাজনা তত্ত্বটি সমালোচনার শিকার হয়েছে। প্রথমত হচ্ছে রিকার্ডোর মত অনুযায়ী জমির আদি এবং অক্ষয় শক্তির জন্য খাজনার উদ্ভব হয়, কিন্তু অর্থনীতিবিদরা মনে করেন যে ভূমির এরূপ কোনো ক্ষমতা নেই, কেননা ক্রমাগত চাষের ফলে ভূমির উর্বরতা শক্তি হ্রাস পায়। কারণ রিকার্ডোর আমি বলেছিলাম যে ওখানে যে রিকার্ডোর খাজনা তত্ত্বে বলা হয়েছে যে সে আদি এবং অক্ষয় শক্তি ব্যবহারের জন্য, অর্থাৎ অবিনশ্বর শক্তি ব্যবহারের জন্য খাজনা দিতে হয়, কিন্তু আসলে জমির এরকম কোনো অবিনশ্বর শক্তি নেই বলে আধুনিক অর্থনীতিবিদগণ মনে করেন এবং তারা মনে করেন যে ক্রমাগত চাষের ফলে এই উর্বরতা শক্তি হ্রাস পায়। কিন্তু রিকার্ডো বলছেন কিন্তু এইটা কখনো অবিনশ্বর, মানে যার কখনো বিনাশ ঘটে না। হ্যাঁ, আবার অনেক সময় দেখা যাচ্ছে উপযুক্ত সার এবং সেচ প্রয়োগের মাধ্যমে উর্বরতা শক্তি বৃদ্ধি পেতে পারে। তার মানে হচ্ছে উর্বর শক্তি কমতেও পারে, আবার বাড়তেও পারে। রিকার্ডো যে বলছেন এটা অবিনশ্বর, সেই কথা সঠিক নয়। তারপর 2 নম্বর হচ্ছে কি, জমির যোগান স্থির এরূপ অনুমিতি সর্বদা সঠিক নয়। রিকার্ডো জমির যোগানকে স্থির ধরে নিয়েছেন। অনুমিত শর্তে আমরা বলছিলাম যে সে জমির যোগানকে স্থির ধরেছে, কিন্তু বাস্তবে কিন্তু জমির যোগান স্থির না। অনেক সময় দেখা যাচ্ছে যে নদী ভাঙনের কারণে জমির পরিমাণ কমে যায়, আবার অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নদীর পাড়ে চর জেগে ওঠে, সেই কারণে জমির যোগান বৃদ্ধি পায়। তার মানে জমির যোগান কিন্তু স্থির, কথাটা একেবারে সঠিক নয়। তারপর হচ্ছে 3 নম্বর হচ্ছে রিকার্ডোর মতে উর্বরতা ক্রম অনুসারে, অর্থাৎ প্রথমে সর্বাধিক উর্বর জমি, তারপরে হচ্ছে তুলনামূলক কম উর্বর জমি চাষ করে। এটা সে বলছেন যে মানুষ আগে বেশি উর্বর জমিগুলো চাষ করে, পরে অনুর্বর জমি চাষ করে, এটা একটা কথা বলছেন। কিন্তু বাস্তবে সবসময় এরকম হয় না। অনেক সময় দেখা যাচ্ছে মানুষ তার পাশের জমিগুলো বেশি চাষ করে, এখন সেই জমি যদি অনুর্বর হয় সেখানে সার বীজ প্রয়োগ করে কিভাবে উর্বর শক্তি বাড়ানো যায় সেটা চেষ্টা করে। তার মানে রিকার্ডোর এই কথাটাও সত্য নয়। 4 নম্বর হচ্ছে আমরা পরেরটা দেখি। পরে বলছে কি রিকার্ডোর মধ্যে হচ্ছে খাজনা দামের অংশ, কিন্তু বাস্তবে হচ্ছে খাজনা বেশি হলে দামও বেশি হতে পারে। যেহেতু খাজনা দামের অংশ, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে খাজনার কারণেও কিন্তু দাম বেড়ে যেতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে কি রিকার্ডোর মধ্যে হচ্ছে প্রান্তিক জমির খাজনা নেই। রিকার্ডো বলেছেন যে প্রান্তিক জমি বা তৃতীয় শ্রেণীর জমি যার কোনো উর্বর শক্তি নেই তার কোনো খাজনা নেই, কিন্তু বাস্তবে এরকম কোনো জমি দেখা যায় না। খাজনা নেই এমন কোনো জমি নেই, কিছু না কিছু খাজনা আছে, এই ধারণাটা অবাস্তব। তারপর হচ্ছে কি রিকার্ডো বলছেন, রিকার্ডোর মতে হচ্ছে জমির উর্বরতা শক্তির পার্থক্যের জন্য খাজনার উদ্ভব ঘটে, কিন্তু বাস্তবে হচ্ছে উর্বর শক্তি সমান হলেও জমির অবস্থান, মূলধনের কার্যকারিতা, শ্রমিকদের দক্ষতা ইত্যাদি কারণের উৎপাদন শক্তির মধ্যে পার্থক্য সৃষ্টি হতে পারে। সে বলছেন যে উর্বর শক্তির যত বেশি সেই জমির হচ্ছে খাজনা তত বেশি, কিন্তু বাস্তবে হচ্ছে জমির অবস্থান, মূলধনের কার্যকারিতা, তারপর হচ্ছে শ্রমিকদের দক্ষতা যদি বেশি হয়, জমির অবস্থান যদি ভালো জায়গায় হয় তাহলে তার খাজনা কিন্তু বাস্তবে বেশি হবে। আবার জমির অবস্থান যদি তুলনামূলকভাবে নর্মাল জায়গায় হয় তাহলে কিন্তু খাজনা কম হবে।
এরপর হচ্ছে রিকার্ডো শুধুমাত্র জমি হতে খাজনার উদ্ভব হয় বলে মনে করেন। তার মতে হচ্ছে শুধুমাত্র জমিরই খাজনা বাজে, কিন্তু বাস্তবে যে কোনো সীমাবদ্ধ উপকরণের ব্যবহারের ক্ষেত্রেই হচ্ছে খাজনা দিতে, অর্থাৎ যেসব উপকরণের যোগান সীমাবদ্ধ সেসব উপকরণেরই খাজনা দেয়। এই হচ্ছে রিকার্ডোর খাজনা তত্ত্বটি। এতদা সত্ত্বেও বলা যায় যে রিকার্ডোর খাজনা তত্ত্বটি বেশ কিছু সমালোচনার সম্মুখীন হলেও বাস্তবে কিন্তু রিকার্ডোর খাজনা তত্ত্বের ভিত্তি রয়েছে।